আজ আমি বানাবো নিরামিষ বাঁধাকপির পকোড়া। তার জন্য আমি একটা বড় সাইজের বাঁধাকপির অর্ধেকটা কেটে নিয়েছি। খুব বেশি ঝিরিঝিরি করে কাটিনি, একটু মাঝারি সাইজের। দেখো এরকম বড় বড় করেই কেটেছি, খুব একদম মিহিও না আবার খুব বড়ও না, এইভাবেই কেটে রেখেছি বাঁধাকপিগুলোকে। আর তারপরে আমি দেখো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। দেখো এরকম একটা বড় হাতা মেপে মেপে আমি বেসন দিয়ে দিচ্ছি। আর দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে এই বাঁধাকপির পকোড়া বানালে পকোড়াগুলো বেশ মচমচে হয়। আর এই পকোড়া কিন্তু ভাত দিয়ে তো ভালো লাগবেই, এছাড়াও সন্ধেবেলায় চায়ের সাথে কিন্তু অসাধারণ লাগে। তারপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু কালো জিরে। দেখো আমি সব কিছু দিয়ে দিলাম, তোমাদের দেখিয়ে দেখিয়েই দিলাম সব কিছু, তোমরা দেখতেই পেলে। আর সামান্য একটু স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য চিনি দিয়ে দিলাম। আর দেব অবশ্যই নুন, সে তো দিতেই হবে, তাই না? এই দেখো সব দিয়ে এইবারে আমি সুন্দরভাবে সব জিনিসগুলোকে মিশিয়ে দেব। দেখো ভালো করে আমি সুন্দর করে হালকা হাতে সব মিশিয়ে দিচ্ছি। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে নিরামিষ বাঁধাকপির পকোড়া অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব, আর করা হয়ে উঠছিল না। সেই জন্য আজকে যেহেতু আমাদের নিরামিষ খাওয়া, সেই জন্য আজকে আমি বানিয়েই ফেললাম। মঙ্গলবার তো আমরা নিরামিষ খাই, সেই জন্য। আর এই দেখো অল্প অল্প করে জল দিয়ে সুন্দরভাবে আমি সব মেখে নিচ্ছি। দেখো আমি এতে কাঁচা লঙ্কাও দেবো, কিন্তু আমি এইভাবে কাঁচা লঙ্কাটা এখন দিইনি, ওটা একটু পরে দেবো আমার মাখাটা মোটামুটি হয়ে যাওয়ার পর। আর এই দেখো তারপরে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও একটুখানি মেখে নেব। দেখেছো আস্তে আস্তে বাঁধাকপিগুলো মজে গেছে, কতটা ছিল মজে গিয়ে দেখো কীরকম কত কম হয়ে এসছে। এইবারে মানে মাখাটা ভালো মতো হয়েছে সেটাই বোঝা যাচ্ছে। এবারে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করব, তারপরে আমি পকোড়াগুলো বানাবো। এটা তোমরা বাঁধাকপির বড়াই বলো বা পকোড়াই বলো, যাই বলো, এইভাবে বানালে কিন্তু ভীষণ মুচমুচে হবে চালের গুঁড়ো দিয়ে বানালে। আর এই যে দেখো আমি সুন্দর করে করে ছোট ছোট বড়ার আকারে করে করে আমি এখানে দিয়ে দিচ্ছি।
আমি আজকে এটা ভাত দিয়েই খাবো সকালবেলা, মানে দুপুরবেলা। আর আমি রেখেও দেবো যে সন্ধেবেলা একটু মাইক্রোওভেনে গরম করে নিয়ে একটুখানি চা মুড়ির সাথে খাবো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখো। তোমরা সকলেই বানাও, বাঁধাকপির পকোড়া মোটামুটি সবাই বানাতে পারো, কিন্তু আজকে আমি বানালাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে নিই যে আমি কিভাবে বানাচ্ছি। নিরামিষ দিনে না কোনো তরকারি করলে বা কিছু করলে আমার ছেলে অতটা খেতে চায় না, খুব চিন্তায় পড়ে যায় কি করব কি করব। আর এমনিও বাঁধাকপির তরকারি নিরামিষভাবে করলে অতটা ভালোও লাগে না ওর খেতে। আমি তো বাঁধাকপির সব কিছুই ভালোবাসি, সেই জন্য আজকে ভাবলাম যে ডালের সাথে পকোড়াগুলো ভেজে নিলে তাহলে কিন্তু ও খুব খুশি হয়ে খেয়ে নেবে। আর তা খেয়েও ছিল জানো তো। আমি তো এইটা রাত্রে ভয়েস দিচ্ছি, দুপুরে তো ও খেয়েছে, এখন বেশ অনেকটা রাত, ও ঘুমিয়েও পড়েছে। সেই জন্য আমি বলছি ঘুমায়নি মানে শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। আর সেই জন্যই আমি বলছি এই পকোড়াগুলো যে ডালের সাথে ভাত দিয়ে দিয়েছিলাম, ও কিন্তু বেশ সুন্দর খেয়ে নিয়েছে, কিচ্ছু বলেনি। আর এই দেখো এবারে আমি একে একে আবার উল্টে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসটাকে একদম কম করে রেখেছি, সিমে রেখে দিয়েছি, যাতে আস্তে আস্তে ভিতরটা খুব সুন্দরভাবে ভাজাটা হয়। এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আরেক পিঠও কিছুটা ভাজা হয়ে গেলে তারপরে আমি নামানোর আগে গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব, তারপরে আমি এগুলোকে নামিয়ে নেব। দেখো একটা একটা করে আমি উল্টে নিচ্ছি। আমি যেহেতু এক হাতে মোবাইল ধরে এক হাতে উল্টাচ্ছি না বড়াগুলো খুন্তি দিয়ে, সেই জন্য আমার একটু অসুবিধে হচ্ছে। আমার ট্রাইপডটা একেবারে খারাপ হয়ে গেছে, ট্রাইপডের একটা পা একদম মানে নষ্ট হয়ে গেছে, সেই জন্য ট্রাইপডটা রাখা যাচ্ছে না, ফোনটা ক্যারি করতে পারছে না, ট্রাইপডটা খালি পড়ে যাচ্ছে মুখ থুবড়ে মুখ থুবড়ে, কী করা যাবে? তাই আমি এক হাতে ফোন ধরে আর এক হাতেই ভিডিওটা করছি। খুবই অসুবিধে হচ্ছে, কিন্তু কি আর করা যাবে, তাই জন্য ওইভাবেই করছি। আর এখন এই রান্না করতে করতে ভিডিও করার জন্য রান্নারও বেশ দেরি হয়ে যাচ্ছে, যেহেতু ট্রাইপডটা খারাপ। ট্রাইপডে লাগিয়ে নিয়ে নিজের মতো নিজে রান্না করে নিলে আমার কিন্তু অতটা সময় লাগে না। এইবারে যেহেতু এক হাতে ধরে ধরে উল্টাতে হচ্ছে, আবার নাবাতে হচ্ছে না, আমার খুবই অসুবিধে হচ্ছে। দেখি ট্রাইপড একটা কিনতে হবে, কিছু তো করার নেই, ট্রাইপড ছাড়া এক ফোঁটাই চলা যায় না। আর দেখো এই করতে করতে আমার এই পিঠটা ভাজা হয়ে গেছে, আমি আবার উল্টে দিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে ওগুলো আমি নামিয়েও ফেলেছি, যদিও এক হাতে নামানোটা দেখানো যাচ্ছিল না। এই দেখো আমি নামিয়ে ফেলেছি, সেই নামানোটা আর তোমাদের দেখানো যায়নি, কারণ নামানোর সময় তো আমার দুটো হাতই জোড়া ছিল, সেই জন্য আমি মানে ক্যামেরাটা ধরতে পারিনি। আর এইখানে আরেকবারও দিয়ে দিয়েছি বড়াগুলো, আরও যেগুলো ছিল সেগুলো এক পিঠ হয়ে যাওয়ার পর আবারও আমি উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা বাঁধাকপির বড়া বা পকোড়া বানিয়ে দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখো আরেক পিঠও হয়ে গেল, এবার এগুলোও আমি নাবিয়ে ফেলবো। দেখেছো কেমন লাগলো এই বড়াগুলো আমার, তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এখনও পর্যন্ত তোমরা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর দেখো এবার আমি ওই বড়াগুলোও নাবিয়ে ফেলে আবারও দিয়ে দিয়েছি লাস্টে যেটুকু ছিল সেইটুকু। তোমরা যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও শেয়ার করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখো আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, কেমন হয়েছে জানিও। চলো আজ এই পর্যন্ত, টাটা, সবাই খুব ভালো থেকো।